Hello viewers, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাকে আবারও নতুন করে স্বাগত জানাই। তো আপনাদের জন্য আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। চাকরিটি কি, কিভাবে আবেদন করবেন এবং প্রতি মাসে বেতন কত পাবেন, সমস্ত ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, সবাই লাস্ট অব্দি দেখবেন। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি দেখতে পাচ্ছেন যে ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে আপনাদের এখানে নিয়োগ করবে। তো ভ্যাকান্সিজ কত কি আছে আমি বিস্তারিত আপনাদেরকে মেন নোটিফিকেশান আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেন নোটিফিকেশান সেটিতে আমরা চলে এসেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন water supply private limited recruitment two thousand twenty four West Bengal job details, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন যে water supply private limited company থেকে তাহলে পশ্চিমবঙ্গে এটি নিয়োগ করবে। তো পশ্চিমবঙ্গের আপনি যদি হয়ে থাকেন তো অবশ্যই এখানে আবেদন করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকান্সিজ, এখানে টোটাল ভ্যাকান্সি আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার তিনশো চুয়াত্তরটি ভ্যাকান্সিজ আছে। তো এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জেন্ডার, অর্থাৎ ছেলে না মেয়ে তার জন্য কথা বলেছে। তো এখানে দেখুন, এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, অর্থাৎ মেল ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। তো কোয়ালিফিকেশন এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং কাজের এক্সপিরিয়েন্স কি লাগবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। The job qualification and experience no, অর্থাৎ এখানে আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না এবং কোনো এক্সপিরিয়েন্স এখানে থাকার দরকার হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন water supply job vacancies age limit, অর্থাৎ এই পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার বয়স সীমা কত লাগবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বয়স সীমা আঠারো থেকে পঞ্চান্ন বছর হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ডিউটি টাইম লাইন, অর্থাৎ আপনাদেরকে ডিউটি কত ঘন্টা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে। তো আপনাদেরকে একটু ভালোভাবে এটি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে চব্বিশ ঘন্টা আপনারা কিভাবে ডিউটি করবেন। তো একটু স্ক্রোল করে আপনাদেরকে ভালোভাবে এটি দেখিয়ে দিচ্ছি। তো ডিউটি টাইম আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা। তো দেখুন এখানে টু ম্যান, অর্থাৎ এখানে দুজনকে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে। অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন পনেরো ডেজ ডিউটি অ্যান্ড পনেরো ডেজ ডিউটি, অর্থাৎ একজনে পনেরো এবং আরেকজনে পনেরো, এখানে পনেরো পনেরো তিরিশ দিন। এখানে ওয়ার্ক টাইম আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক, অর্থাৎ ফোর টাইম ওয়াটার ওপেনিং, অর্থাৎ আপনাদেরকে শুধুমাত্র এখানে টাইমে টাইমে জল ছাড়ার কাজ করতে হবে, অন্যান্য কাজ আপনাদেরকে এখানে করতে হবে না। শুধুমাত্র নির্দিষ্ট সময়ে যে জলটা মানে পাবলিকের কাছে আপনাদেরকে পৌঁছে দেওয়া কাজ, অর্থাৎ আপনাদেরকে যে আপনাদেরকে থাকার একটি জায়গা দেবে সেই থাকার জায়গাতে আপনাদেরকে ওখানে জল বা যে সুইচগুলো থাকে সেই সুইচের মাধ্যমে আপনারা জল ছাড়বেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে স্যালারি, অর্থাৎ আপনারা প্রতি মাসে স্যালারি কত পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে আপনার স্যালারি আঠারো হাজার দুশো টাকা থেকে বত্রিশ হাজার ছশো টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবেন। তো এখানে আবার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্যালারি আঠারো হাজার দুশো আর বত্রিশ হাজার ছশো। তো এখানেও আপনাদেরকে দুটি অর্থাৎ দুজনকে এই টাকাটি ভাগ করে নিতে হবে। তো আপনারা দুজন থাকলে এখানে দুজনই, এবং যদি আপনি একাই থাকেন তো আপনি এখানে একাই টাকাটি পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে রুম অ্যান্ড ফুড, অর্থাৎ এখানে থাকা এবং খাওয়ার কথা বলেছে। তাহলে দেখুন this job vacancies room and food not free. তাহলে এখানে আপনারা দেখছেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং থাকা এখানে আপনাদের নিজের থেকেই করতে হবে, সরকার থেকে এটা কোনো প্রোভাইড আপনাদেরকে করবে না। তো এবার জব লোকেশন আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এখানে মানে কোথায় আবেদন চলছে। তো দেখুন এই job location West Bengal all district apply this job, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন? তো দেখুন অ্যাপ্লাই প্রসেস অ্যান্ড রিক্রুটমেন্ট, যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে, অর্থাৎ আপনাদেরকে আমি ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা লিঙ্কটি ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন এবং নির্দিষ্ট সময়সীমার আগে অ্যাপ্লিকেশন ফর্ম সম্পন্ন করে নেবেন। তো এই ভিডিওর লিঙ্কটি অবশ্যই দেখে নেবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে, আমি এখানে আমার ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সবাই ভালো থাকুন।